আমি নিজের রিলেটিভের কথা বলি, আমার এক রিলেটিভ আওয়ামী লীগ করেন, খুব প্রভাবশালী আওয়ামী লীগ নেতা। তার একটা বড় অপারেশনে দশ বারো ব্যাগ রক্ত লাগবে। আমাকে ফোন করলেন, মাসুম আমার দশ বারো ব্যাগ রক্ত লাগবে। এত প্রভাবশালী নেতা, তার রক্তের কি অভাব? তো সে বলছে যে বাবা আমি কোনো জায়গাতে রক্ত কিনবো না, এই রক্তগুলো ওরা নর্মালি দিয়ে চলে যায়, এই রক্তগুলো ভালো না। তাই বললাম কি করা যায়? তুমি সাংবাদিকতা করো, তোমার সাথে সব দলের সম্পর্ক ভালো, আওয়ামী লীগ বলি, লীগ বলি, কি বলে বিএনপি বলি, জামাত বলি, তুমি একটু জামাতের সঙ্গে যদি কানেকশন থাকে আমাকে জামাত শিবিরে কিছু রক্ত ম্যানেজ করে দাও এই গ্রুপে। তো আমি সাংবাদিকতা করে এমন একজনকে চিনি যিনি এই এই বিষয়গুলোর সাথে জড়িত। তাকে বললাম যে ভাই শিবিরের সাথে আপনাদের কি ভালো যোগাযোগ আছে? বললো যে ভাই কম বেশি আছে। আমি বললাম যে ওদের রক্তদান কর্মসূচি করে বা রক্তদান এরকম কিছু গ্রুপ আছে না? হ্যাঁ। আমি বললাম যে সেখান থেকে আমার দশ বারো ব্যাগ এই গ্রুপের রক্ত লাগবে। তিনি কোথায় কোথায় ফোন করলেন জানি না, হাসপাতালে চলে গেলেন তারা। সে বারোটা ছেলে চলে গেছে, তারা গিয়ে রক্ত দিয়ে চলে এসছে। আওয়ামী লীগের প্রভাবশালী একজন নেতা শিবিরের রক্ত চায়, কারণ শিবির মাদক খায় না, আকাম কুকাম করে না। এই যে বিষয়টা বললাম, এটা একটু আপনার খোঁজ নিয়ে দেখেন। আমি শিবিরকে পছন্দ করি, আমি কিন্তু শিবিরকে ঘৃণা করি না, আমি একটা অন্য দলকে পছন্দ করতে পারি, কিন্তু শিবিরকে গত পনেরো বছরের চ্যালেঞ্জিং টাইমে এত কাছে পেয়েছি। পনেরো বছরে আমরা যখন হাসিনা বিরোধী আন্দোলন করতাম নেপথ্যে, শিবিরকে আমরা পরীক্ষিত বন্ধু হিসেবে পেয়েছি। এটা বেগম জিয়া নিজে বলেছে।
ছাত্র শিবিরের রক্তে আওয়ামী লীগ নেতা বেঁচে গেল এবং তিনি কারো রক্ত নিতে চায় না, রক্ত নিতেছে একমাত্র ছাত্র শিবির অথবা জামাত ইসলামের রক্ত নিতেছে। তাও একটি দুইটি ব্যাগ রক্ত না, দশ বারো ব্যাগ রক্ত নিয়ে তিনি বেঁচে গেলেন। এই আস্থা, এই অর্জন শুধু ইসলামের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য। এই দেশে আনাকিমুদ্দিনের কাজ করে যায় ইসলামিক দলগুলো, ইসলামিক মূল্যবোধের মানুষগুলো কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন করতে চায়, সমাজ গড়তে চায়, রাষ্ট্র পরিচালনা করতে চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আনিত বিধানের উপরে বাস্তব চিত্র তুলে ধরতে চায়। আজকে এই কথাটি শুনে অবাক হয়ে গেছে সারা পৃথিবীর মানুষ। যে পৃথিবীর মানুষ অবাক হয়েছেন কি কারণে, বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের ভিডিওটি আমরা তৈরি করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, যে বিষয়গুলো আমরা আসলে খুব বেশি গুরুত্ব দেই না, একটি পানির ফিল্টার ভেঙেছে, একটি না কয়েকটি পানির ফিল্টার ভেঙেছে, কয়েক লক্ষ টাকা খরচ করে পানির ফিল্টার দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটাকে ভেঙে চুরে গড়িয়ে দিয়েছে। আরে নিলেন না পানির ফিল্টার, তাতে সমস্যা কি? এটা ভেঙে কি ছাত্র শিবির ক্ষতি হয়েছে, না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষতি হয়েছে, না তাদের নিজেদের ক্ষতি হয়েছে? আপনি বিবেক বিবেচনা করে দেখেছেন কখনো? কাজটি করেছেন কত বড় গুন্ডামি, কত বড় সন্ত্রাসী, কত বড় মব জাস্টিস কায়েম করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনারা বুঝতে পেরেছেন এটার বিষয়?
এটা কি মানুষ বলবেন না অমানুষ বলবেন? বামের নামে শাহবাগী, ছাত্রদলের নামে শাহবাগী, এটা কোনো রাজনীতি হইল? যারা আজকে শাহবাগের মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা অন্যায়, অবিচার, অত্যাচার করেছেন, জুলুম করেছেন, আজকে তারা ছাত্রদলে এসে বিভিন্ন রকম মব বাহিনী তৈরি করছে, বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে ছাত্র শিবিরকে নিয়ে, ইসলামিক দলকে নিয়ে, ইসলামিক মানুষকে নিয়ে, যারা দেশপ্রেমিক, মানুষকে ভালোবাসে তাদেরকে নিয়ে কথা বলছে, অথচ ভালো কাজের কোনো কাজ তারা করছে না। যারা ভালো কাজ করছে তাদের কারো ক্ষতি করছে, সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত করছে, আল্লাহর আইন বাস্তবায়ন করছে, নামাজ কায়েম করছে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করছে, ঘুষ, টেন্ডারবাজ, দুর্নীতি মুক্ত করতে চাচ্ছে, আর তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা করছে। সামনে ডাকসু নির্বাচন, তাদেরকে বিতর্কিত করতে হবে, এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। সম্মানিত ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি বাংলাদেশে ব্যাপক আলোচিত এবং সমালোচিত, সে বিষয়টি আপনাদের সামনে আজকে ক্লারিফাই করতে যাচ্ছি, যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেশে, প্রবাসে, কাছে দূরে যে যেখানে আছেন আজকের ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, ছাত্র শিবির বাংলাদেশের জন্য ক্ষতিকর না উপকার? বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ছাত্র সংগঠন, বাংলাদেশের সামাজিক উন্নয়ন, মানবিক উন্নয়ন, সকল বিষয়কে নিয়ে আসলে ছাত্র শিবির কি একটি উগ্রবাদী সংগঠন? ছাত্র শিবির কি এদেশের মানুষের জন্য কাজ করে, এ জমিনের জন্য কাজ করে, এ ভূখণ্ডের জন্য কাজ করে? ছাত্র শিবির যে বলে স্বাধীনতার অতন্ত্র প্রহরী, এটিকে আসলে বাস্তব? এ বিষয়গুলো তো তুলে ধরার দরকার, এ বিষয়গুলো তো জানা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিকে কেন্দ্র করে বাংলাদেশে বেশ তুমুল আলোচনা।
চাচা আর যে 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 কি আরেকটা রাকিব চাচা, এরা কি করেছেন? সমস্ত প্রপাগান্ডার মধ্যে শিবিরকে জড়িয়েছে। বাংলাদেশের ইতিহাসে, শুধু বাংলাদেশের ইতিহাসে না, এশিয়া মহাদেশের মধ্যে শ্রেষ্ঠ ছাত্র সংগঠন এবং সর্ববৃহত্তম ছাত্র সংগঠন।